আমার মতো যেন দুনিয়াতে আর কারো না হয়। আমার শিশু বাচ্চা, আমার এতটুকু বাচ্চা।
শফিককে আর গুলাকে তুলেছে, আর 16 বছর 7 মাস তার মেয়েকে নিয়ে গিয়ে ধর্ষণ করছে, তার আমি বিচার।
তবে বন্ধুরা, তোমাদের জন্য গুড নিউজ, মানে শফিককে যারা ভালোবাসো তাদের জন্য একটা গুড নিউজ যে শফিককে খুব তাড়াতাড়ি রিলিজ করবে, মানে খুব তাড়াতাড়ি শফিক এবং তারা দুজনকে ছেড়ে দিবে।
এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, পল্লীগ্রাম টিভির sofik greftar। পল্লীগ্রাম টিভির sofik greftar, জনপ্রিয় ইউটিউবার তথা পল্লীগ্রাম টিভির হিরো sofik greftar।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো আবার একটি ছোট ভিডিও নিয়ে চলে এলাম শফিকের আপডেট নিয়ে। তো গাইস, তোমরা আগের ভিডিওতে দেখেছো যে শফিককে অ্যারেস্ট করা হয়েছে রেপ কেসে। তো তোমরা যারা আগের ভিডিও দেখোনি তার আগের ভিডিও অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসো, rr Official 00। তো সেটাকে পুরো প্রুফ দিয়েছে শফিক নির্দোষ। এটা আমরা নয় যে শফিকের দিক থেকে কথা বলছি না, এটা পুরো পাবলিক, পুরো মানে অডিয়েন্স শফিকের দিক থেকে বলছে যে না, শফিক নির্দোষ, প্রমাণ সহকারে আমি প্রুফ দিয়েছি। তো যাই হোক, আজকে শফিকের আপডেট থাকছে যে শফিক এখন কোথায় আছে। তোমরা তো জানোই যে শফিকের অবস্থা খুবই খারাপ, হোমে ছিল, শফিকের অবস্থা খুবই খারাপ, কথা বলতে পারেনি, খাওয়া দাওয়া করেনি, আর মানসিক চাপে সে একটা হোম থেকে ডিরেক্ট তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সেই ভিডিওর ক্লিপটা তোমাদের মাঝখানে দিয়ে দিচ্ছি আমি।
শফিক এখন আর থানায় নেই, সে বর্তমানে ভর্তি হাসপাতালে। রিমান্ডে থাকা অবস্থায় হঠাৎ করেই তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। তখনই তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চোখে মুখে আতঙ্ক, মুখে কোনো কথা নেই, শুধু নিস্তেজ চাউনি। হাসপাতালের সূত্রে জানা গেছে, শফিক অন্তত মানসিক চাপে ছিল এবং রিমান্ডের সময় বেশ কিছু প্রশ্নের উত্তর দিতে গিয়ে সে এক পর্যায়ে মাথা ঘুরে পড়ে যায়। চিকিৎসকেরা জানিয়েছেন, শারীরিক দুর্বলতার পাশাপাশি মানসিক চাপের প্রভাব স্পষ্ট। এই কারণে তাকে এখন মনোচিকিৎসকের তত্ত্বাবধানে রাখা হয়েছে। এদিকে অনেকেই প্রশ্ন তুলছেন, রিমান্ডে কি এমন ঘটেছিল যে শফিকের এই অবস্থা হলো? কেউ বলছেন হয়তো সত্যি কিছু বলতে গিয়ে বাধা পেয়েছে সে। কেউ আবার বলছেন এই ঘটনা তার অভিনয়ের অংশ হতে পারে। তবে পুলিশ এখনো নিশ্চিত নয় সে আসলে অসুস্থ নাকি অন্য কিছু লুকাতে চাইছে। তার এই মেডিকেল রিপোর্ট অনুযায়ী পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে।
তো এভরিওয়ান, তোমরা তো দেখলেই যে শফিকের এখন অবস্থা খুবই খারাপ। আর শফিক যে খুবই দোষ করেছে তেমন কিন্তু না, মানছি যে শফিক দোষ করেছে, দোষ করেনি যে তেমন না যে দোষ করেনি, কিন্তু শফিককে এটা পুরোপুরিভাবে ফাঁসানো হচ্ছে, ঠিক আছে? যেটা আর কি আমি একা বলছি না, যেটা সবাই পুরো অডিয়েন্স বলছে যে শফিককে ফাঁসানো হয়েছে। তো শফিকের দোষ নেই যে এমন না, শফিকেরও দোষ আছে, আমি মানছি, আমি হাজারবার বলছি, একবার থেকে হাজারবার বলছি যে শফিকের দোষ আছে, অবশ্যই দোষ আছে। কারণ সে তাকে বিয়ে করে তার একসময় ওয়াইফ ছিল, সেটাকে তো তার ভাইরাল করা একদমই উচিত হয়নি। তো যাই হোক গাইস, এটুকু তো শুনলেই, এবারে শফিকের মা কি বলছে এটুকু সেটুকুও তোমরা শুনে নাও।
আমার মতো যেন দুনিয়াতে আর কারো না হয়। আমার শিশু বাচ্চা, আমার এতটুকু বাচ্চা।
শফিককে আর গুলাকে তুলেছে, আর 16 বছর 7 মাস তার মেয়েকে লিগি ধর্ষণ করছে, তার আমি বিচার চাই।
তো এভরিওয়ান, এখানে শফিককে ফাঁসানো হয়েছে, তোমরা তো বুঝতেই পারছো যে শফিককে কী হারে ফাঁসানো হয়েছে। আর তোমাদের না যদি বিশ্বাস থাকে আমি অবশ্যই তারার মুখ থেকে দু রকম কথা বার করে তোমাদের দেখিয়ে দেবো গাইজ, যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাবে।
তখন একটা ভিডিও হয়েছিল, হ্যাঁ ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিওটা ও দেখে হঠাৎ পোস্ট করে দেয়, দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আমি ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম। হ্যাঁ, ব্ল্যাকমেল করতে দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি।
তো প্রথমে শুনলে তোমরা যে তারাকে ব্ল্যাকমেল করে বিয়ে করা হয়েছে।
বলছে যে আমার আব্বু যদি রাজি না থাকে তাহলে আমি ভাড়া বাড়িতে থাকবো তোমাকে নিয়ে, আমি কারো কথা শুনবো না, ভাড়া বাড়িতে থাকবো, এটা বলেছিল বলে আমি বিয়ে করেছি।
তারপরে শুনলে তোমরা যে তারাকে ব্ল্যাকমেল করে ডিভোর্সও দেওয়া হচ্ছে।
হোটেল থেকে মেয়ে এসেছে 3-4টে একসঙ্গে একই বেডরুমে শুয়ে থাকে।
তাহলে এটা তারার মুখ থেকে দুরকম কথা বেরোচ্ছে, তাহলে আমরা এবার কোনটা বিশ্বাস করব? ঠিক আছে, তো সেই অনুযায়ী তারার মা মানে শফিকের শাশুড়ি মা কী বলছে সেটাও তোমাদের কাছে শোনাচ্ছি গাইজ।
হ্যালো,
হ্যাঁ বলেন।
তারার মা বলছে?
হ্যাঁ, তারার মা।
আমাকে চিনতে পেরেছো? আমি তোমাদের বাড়িতে গিয়েছিলাম না?
হ্যাঁ, ইমরান ভাই বলে লেখা আছে, অর্জুন ভাই বলে লেখা আছে।
হ্যাঁ, তো আমি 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 যেটা জানার জন্য ফোন করেছি, আমি বলতে চাইছি অনেক নিউজে বলছে এটা, মানে তারা নাকি শফিকের নামে উল্টোপাল্টা বদনাম দিচ্ছে, তার কারণ তার কারণ
হ্যাঁ, এই কাজ নাই তো, তাই আমরা উল্টা পাল্টা বদনাম দিতে যাবো। আমাদের মেয়ে, আমাদের 16 বছরকার মেয়ে, আমাদের শখ লেগেছে, মেয়ে বদনাম করছে।
আমার কথাটা শোনো, আমি যেটা বলছি, মানে অনেকে তো বলছে এই তারার নামে তারাকে খারাপ বলছে এই কারণে, নিউজে তারা একরকম বলছে যে তারার সঙ্গে নাকি শফিকের বিয়ে হয়েছে, সেটা যেভাবেই হোক। আর তারার আব্বা উনি বলছেন যে না, তারার সঙ্গে শফিকের বিয়ে হয়নি। এখানে যে দু রকম কথা হয়ে যাচ্ছে, মানুষ কিন্তু সবাই বলছে যে তারা নাকি শফিকের ফাঁসিয়েছে। আমি সত্যটা জানতে চাইছি যে আসলেই কি শফিকের সঙ্গে তারার বিয়ে হয়েছে নাকি হয়নি, কোনটা সত্য কোনটা
না? বিয়েটা হয়েছে সত্য, মানে ও ব্ল্যাকমেলের বিয়েটা করেছে।
গাইজ, এতক্ষণে তারার মার কথা শুনে এটাই বুঝলাম যে তারার সঙ্গে শফিকের বিয়ে হয়ে গেছে।
তো এভরিওয়ান, আমার যেটা মনে হয় যে শফিককে কিন্তু এরকম করা তারার একদমই উচিত হয়নি, ঠিক আছে। তারার মাথায় কী ভূত চেপেছিল আমি জানি না। আমার যতটুকু মনে হয় যে তারার কিন্তু এরকম করাটা শফিকের উপরে একদমই উচিত হয়নি। একটা রেপ কেস মানে বুঝতেই পারছো ব্যাপারটা কত। সে একটা ইউটিউবার, ছোটোখাটো ইউটিউবার না, সে একটা বড় ক্রিয়েটার, আবার মেন অ্যাক্টর, চ্যানেলের মেন অ্যাক্টর। আমার মনে হয় যে শফিক যেরকম লাখ বলা ভুল হবে, কয়েক কোটি কোটি মানুষকে হাসাতে পারে, ঠিক আছে। সেই ছেলের উপরে এতটা বদনাম উঠে গেলে আর কেমন সে মানসিকভাবে ভালো থাকতে পারে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কে কে শফিককে ভালোবাসো কিন্তু অবশ্যই কমেন্টে জানিও গাইজ।
এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, পল্লীগ্রাম টিভির sofik greftar. পল্লীগ্রাম টিভির sofik greftar, জনপ্রিয় ইউটিউবার তথা পল্লীগ্রাম টিভির হিরো sofik greftar।
তো তোমরা কে কে শফিকের ছাড়ার অপেক্ষায় আছো অবশ্যই কমেন্টে জানিও। আর শফিক খুবই তাড়াতাড়ি আমাদের মধ্যে আসতে চলেছে, যেটা আমি বলছি না, পুরো অডিয়েন্স বলছে। আর তোমাদেরকে সেটা আমি প্রুফ দিয়ে দিচ্ছি যে শফিক খুব তাড়াতাড়ি আসতে চলেছে।
তবে বন্ধুরা, তোমাদের জন্য গুড নিউজ, মানে শফিককে যারা ভালোবাসো তাদের জন্য একটা গুড নিউজ যে শফিককে খুব তাড়াতাড়ি রিলিজ করবে, মানে খুব তাড়াতাড়ি শফিক এবং তারা দুজনকে ছেড়ে দিবে। তো আমি চাই শফিক আর তারা আবার এক হয়ে যাক এবং তারা একসাথে থাকুক এবং বাকি জীবনটা তারা একসাথে কাটাক। হ্যাঁ,
তো এভরিওয়ান, শফিক খুব তাড়াতাড়ি আমাদের মাঝখানে আসতে চলেছে, সেটা তোমাদের প্রুফ দিয়ে দিলাম। আর তোমরা কে কে শফিককে আবার দেখতে চাও, আবার ভিডিওর মধ্যে দেখতে চাও, সেটা অবশ্যই কমেন্টে তারা তারা কমেন্ট করে দিও। অ্যান্ড যারা শফিককে ভালোবাসো তারাও কিন্তু কমেন্ট করো যে আমি শফিককে খুবই পছন্দ করি। আর সবাই শফিকের জন্য দোয়া করো যাতে শফিক তাড়াতাড়ি আমাদের মাঝখানে আসতে পারে, আর ওই রকম বাজে মেয়ের চক্করে পড়ে তার জীবনটা না শেষ হয় আবার। তো সেই জন্য সবাই একটু দোয়া করো। তো শফিকের জন্য সবাই একটু দোয়া করো, আর আমরাও মন থেকে দোয়া করছি শফিকের জন্য যাতে শফিক এই কাজটা দ্বিতীয়বার না করে, এই ভুলটা শফিকের আর দ্বিতীয়বার, শফিকের কেন আমাদেরও এই ভুলটা না আর দ্বিতীয়বার কোনোভাবেই না হয়, ঠিক আছে, কোনোভাবেই না হয় দ্বিতীয়বার এই ভুলটা আমাদের। তো এভরিওয়ান, এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো আশা করছি অনেক অনেক ভালো লাগবে তোমাদের। আর তোমরা কারা কারা শফিককে ভালোবাসো কিন্তু তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর শফিকের জন্য বারবার আমি বলছি, শফিকের জন্য দোয়া করো যেন শফিক তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি সুস্থ হতে পারে, শফিক খুব তাড়াতাড়ি আমাদের মাঝখানে আসতে পারে, আবার শফিক যেন পল্লিগ্রাম টিভি চ্যানেলে তারা অ্যাড করে নেয় শফিককে, সেটার জন্য দোয়া করো অবশ্যই। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরের খেয়াল নাও। টাটা।